ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গা জলমগ্ন। বিভিন্ন জায়গার মধ্যে আমরা বীরভূমের ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে, যেমনটা জলমগ্ন অবস্থায় কঙ্কালীতলা মন্দির চত্বর, যে ছবি দেখতে পাচ্ছেন একবারে কোমর সমান জল রয়েছে এই মন্দির চত্বরে। দক্ষিণবঙ্গে একদিকে লাগাতার বৃষ্টি, ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আজ এবং আগামীকাল এই বৃষ্টি জারি থাকবে এবং তারই মধ্যে দেখাচ্ছি আমরা বিভিন্ন জায়গার ছবি। মন্দির চত্বরের ছবি দেখতে পাচ্ছেন, কঙ্কালীতলা মন্দির, যেই মন্দিরে অসংখ্য পুণ্যার্থীরা, ভক্তরা তারা যান এবং সেই মন্দির সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু কোমর সমান জল। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, একটু বিস্তারিত জানবার চেষ্টা করি। মনোরঞ্জন, এখনো পর্যন্ত কি স্ট্যাটাস রয়েছে, কি অবস্থায় রয়েছে মন্দির চত্বর এবং কর্তৃপক্ষের তরফ থেকে কোন রকমের কোনো ব্যবস্থা?
দেখো, এই হচ্ছে কঙ্কালীতলা, কঙ্কালী মায়ের মন্দির। এটা সারা বছর এখানে প্রচুর দর্শনার্থী আসেন, পুণ্যার্থীরা আসেন, তারা পুজো দেন। এই মুহূর্তে আমি কিন্তু প্রায় কোমর সমান জল ঠেলে এই মন্দির চত্বরে পৌঁছে গেছি। এইবার তোমাকে দেখাবো যে দূর দূরা দেখো কতটা দূরে যারা দূর দূরান্ত থেকে এসেছেন পুজো দিতে, সেই ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন। আমি সেদিকে যাওয়ার চেষ্টা করছি, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। দেখো জল ঠেলে যেতে হচ্ছে এবং এই জল ঠেলে যেতে গিয়ে একদিক থেকে কোপাই নদীর জল হু হু করে ঢুকছে এখনো, কারণ কোপাই নদীর জলের কিন্তু জলস্তর এখনো পর্যন্ত কমেনি। অন্যদিকে জল বেরিয়ে যাচ্ছে বটে। দেখো এখন কিছু ছেলে এরা স্থানীয়, তারা কিন্তু এসেছে এবং তারাও জলের মধ্যে নেমে পড়েছে।
হুম, ঠিক।
কিছুক্ষণ আগে পর্যন্ত অবশ্য এই দৃশ্যটা ছিল না, আমি দেখাবো দূরে দেখো ভক্তরা যারা মন্দির দর্শনে এসেছিলেন তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে
কিন্তু মনোরঞ্জন যেমনটা বললে যে কোপাই নদীর জলস্তর বেড়েছে, ঠিক এর পাশাপাশি দুটো প্রশ্ন উঠে আসে, এক তো হচ্ছে ড্রেজিং, সেটা হচ্ছে কিনা, আর দ্বিতীয় হচ্ছে নিকাশি ব্যবস্থা, সেটা সঠিক জায়গায় রয়েছে তো?
দেখো এই দিক দিয়ে কিন্তু নিকাশি ব্যবস্থার কোনো সমস্যা এই মুহূর্তে নেই, কারণ এই দিক দিয়ে হুড় হু করে জল কিন্তু বেরিয়ে যাচ্ছে মন্দির চত্বর থেকে। কিন্তু হলে হবেটা কি, দুদিন আগে গত পরশু রাতে যে বৃষ্টি হয়েছে, যে প্রবল বর্ষণ হয়েছে, তার জেরেই কিন্তু এতটা জল জমেছে। তুমি দেখতে পাচ্ছ আমি মন্দির থেকে প্রায় পুণ্যার্থীদের কাছে পর্যন্ত এসে পৌঁছেছি। আর কিছুটা এখানে বাঁশ বেঁধে দেওয়া হয়েছে এবং সেখান থেকেই কিন্তু মন্দির দর্শন করছেন যারা দূর দূরান্ত থেকে এসেছেন। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা এসেছেন বটে, মায়ের যে পটচিত্র সেটা এখানে রাখা হয়েছে।
মনোরঞ্জন, মন্দির কর্তৃপক্ষের তরফে কি ছোট কোনো ডিঙি নৌকো রাখা হয়েছে? যারা পুণ্যার্থীরা যাচ্ছেন তারা যাবেন কি করে পুজো দিতে?
কিন্তু দাদা কি বলবেন, এত দূর থেকে এসে তো মন্দির দর্শন হলো না।
আমাদের হলো না দেহ দর্শন করা, কি করবো, আমরা ভাগ্য খারাপ।
দেখো, মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে এরকমটা ব্যবস্থা করা হয়নি, তবে যেটা মায়ের যে পটচিত্র সেটিকে পাশে শিব মন্দির এখানে রয়েছে, সেই শিব মন্দিরে রাখা হয়েছে। আপাতত সেখানেই দর্শন করছেন। যতক্ষণ না কোপাই নদীর জল নামছে ততক্ষণ কিন্তু মন্দির পর্যন্ত পৌঁছানো যাবে না। যদিও যারা সেবায়িত রয়েছেন তারা সাড়ে বারোটা, দুপুর সাড়ে বারোটা নাগাদ তারা ভোগ নিবেদনের জন্য যাবেন মন্দিরে, এমনটা জানা যাচ্ছে।
যারা পঞ্চায়েত কর্তৃপক্ষ তারা এখানে রয়েছেন। আমি আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব। বলছি দাদা, এত দূর থেকে এলেন কিন্তু মন্দির তো দর্শন করা গেল না, কোনো বিকল্প ব্যবস্থা হলে কি ভালো হতো?
না, ভেবেছিলাম বিকল্প মানে মন্দির দেখা গেল না, কিন্তু ওই মায়ের মন্দির মানে ফটকটা আমরা দর্শন করলাম, ওখানেই পুজো দিলাম, ওখানেই দেখলাম, এইটাই মানে
এই জায়গাটা যদি বিকল্প কোনো ব্যবস্থা করা যেত তাহলে
একেবারে মনোরঞ্জন, ধন্যবাদ তোমাকে এই ছবি দেখানোর জন্য।
বিকল্প তো।
দেখতে পাচ্ছি আমরা জলমগ্ন কঙ্কালীতলার মন্দির চত্বর, এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে এবার আমরা দুর্গাপুরে নিয়ে যাব। দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে সেখান থেকে যে খবর পাওয়া যাচ্ছে, একদিকে তো জল ছাড়া হয়েছে তিলপাড়া ব্যারেজে, তবে বিমানবন্দরে সেখানকার খবরটা কি, সেখান থেকে যে খবর জানতে পারছি আমরা যে অন্ডাল বিমানবন্দর থেকে চব্বিশ ঘন্টা পরও কিন্তু কোনো বিমান পরিষেবা এখনো পর্যন্ত চালু করা সম্ভবপর হয়নি। অর্থাৎ এই মুহূর্তে যে breaking news আপনাদের সামনে, সমস্যায় রয়েছেন বিমানবন্দরের যাত্রীরা, যাত্রীদের সঙ্গে আবার বচসাও বেঁধে যায় বিমানবন্দর কর্তৃপক্ষের, কারণ কোনো বিমান ওঠানামা এখনো পর্যন্ত করা এখানে সম্ভবপর হচ্ছে না। যেভাবে রানওয়ে থেকে শুরু করে একাধিক জায়গা এই বিমানবন্দর চত্বরে যে সমস্ত জায়গা জল জমে রয়েছে, তার জেরেই এভাবে বলা যায় উড়ান পরিষেবা এই মুহূর্তে বন্ধ রয়েছে।
আমি দেখাতে বলবো, গতকাল জল থই থই ছিল, আজকে ভিতরে জল না থাকলেও কিন্তু প্যাসেঞ্জার যানটা দেখাতে বলবো যে কিভাবে যারা আছেন এখানে অনেকেই আছে যারা।
বিমানবন্দরে নেই কোনো যাত্রী পর্যন্ত। অন্ডাল বিমানবন্দর থেকে চব্বিশ ঘন্টা পরেও কোনো বিমান পরিষেবা চালু করা সম্ভব হয়নি।
Why I, I, I will arrive here? What is this question? I have ticket, I can show you. Okay, you want to see my boarding pass? Okay, so what is the root cause? You, you have cancelled the flight. That is the root cause. There's nothing root cause. We could have answered, we have to, we could have received the information that flight is cancelled before two hours, three hours. So we have not arrived here. Okay.
Ramen রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। রমেন, আমরা দেখলাম যে বন্দর কর্তৃপক্ষ অর্থাৎ বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যাত্রীদের বচসা, তা এই মুহূর্তের আপডেটটা কি পাচ্ছ?
দেখো, বেসরকারি সংস্থার যে টিকিট কাউন্টার, সেখানে কার্যত টিকিট রিশিডিউল করাচ্ছে যাত্রীরা, এবং তাদের যেটা অভিযোগ যে বেসরকারি সংস্থা কোনো রকম ইনফরমেশন দেয়নি যে অন্ডাল বিমানবন্দর থেকে বিমান পরিষেবা বাতিল হবে, সেটা তারা জানায়নি।
আচ্ছা,
তারা দুর্ভোগে পড়তে হচ্ছে, কেউ যাবে চেন্নাই, কেউ যাচ্ছে ব্যাঙ্গালোর, এবং কলেজ ছাত্রীও আমার সঙ্গে আছেন, আমি একটু কথা বলবো তার ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোরে তার আগামীকাল থেকে কলেজ শুরু। বলছে কি হলো, যেতে পারলে না?
না, আজকে হচ্ছে না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না আজকে।
বলা হলো
কালকের ফ্লাইট কলকাতা থেকে।
কলকাতা থেকে রিসিডিউল হলো, এখান থেকে কি চালু হবে?
হুম। এখান থেকে কোনো কোনো ইনফরমেশন দিতে পারছে না কবে থেকে স্টার্ট হবে, কবে থেকে শুরু হচ্ছে কি হচ্ছে না।
তো তোমাকে জানানো হয়েছিল, মেসেজ করা হয়েছিল?
আমার না, কিচ্ছু মেসেজ আসেনি। আচ্ছা।
শুনলেন না, এখানে সঙ্গে আরেকজন আছেন অবিনাশ বাবু, আমার সঙ্গে কথা বলবো। অবিনাশ দা, আপনাকে কিছু জানানো হয়নি?
না, কোনো কিছু জানানো হয়নি।
আপনি কি করলেন আজকে? রিশিডিউল করলেন?
রিশিডিউল করলাম কলকাতা থেকে, এই কলকাতা থেকে ধরবো আবার।
আচ্ছা, তো এটা কি জানানো হয়েছিল কোনো রকম কোনো রকম মেল, কোনো রকম ইনফরমেশন?
না, জানানো হয়নি, নাহলে এখানে আসতাম কেন? কোনো কিচ্ছু না, কোনো কমিউনিকেশন নেই।
এটা এটা কি একটা এত
এটাই তো বলছি, এই একটা কোম্পানি যেটা যাদের একটা নির্দিষ্ট রেসপন্সিবিলিটি নেওয়া তো দরকার যে একজন যাচ্ছে তাদের।
একেবারে রমেন, বোঝা যাচ্ছে এটা কোথাও কি একটা মিসকমিউনিকেশন বা তাদের সঙ্গে কোনো রকম কমিউনিকেট করা হয়নি, কোনো রকম তাদের তথ্য দেওয়া হয়নি। আপাতত এই অন্ডাল বিমানবন্দর থেকে কোনো রকম বিমান ওঠানামা করবে না এবং তার জন্য তাদেরকে কলকাতা বিমানবন্দর থেকে আবার তাদের বিমান ধরতে হবে। তো সেক্ষেত্রে কলকাতা বিমানবন্দরের ছবিটাই আমরা জানবার চেষ্টা করব। একদিকে যেখানে অন্ডাল থেকে তো সমস্ত কিছু বন্ধ থাকছে, সেক্ষেত্রে কলকাতা বিমানবন্দরের কি ছবি, ছবিটা আগে দেখবো আমরা। দেখুন এই মুহূর্তে দুটো ছবি আপনাদের সামনে, জলমগ্ন কলকাতা বিমানবন্দর, সেই ছবিও দেখাচ্ছি আপনাকে। দেখুন রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দর চত্বরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে প্রত্যেকটা জায়গা জল জমে রয়েছে, জলমগ্ন একেবারে বলা যায়। গতকাল থেকে জলমগ্ন অন্ডাল বিমানবন্দর, সেখান থেকে সমস্ত রকম বিমান ওঠানামা একেবারে এক প্রকার বন্ধ রয়েছে, বিমান পরিষেবা চালু করা সম্ভবপর হচ্ছে না। সেখান থেকে তারা ঠিক করছেন কি রিশিডিউল করলেন, কলকাতা থেকে বিমান ধরবেন, কিন্তু জলমগ্ন তো কলকাতা বিমানবন্দরও, সেই ছবিও দেখতে পাচ্ছেন আপনারা।
অন্ডালের পাশাপাশি অর্থাৎ এই শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা দক্ষিণবঙ্গ, সমস্ত খবর আপনাদের সামনে রাখলাম।